নাচ গানে মাত্র শক্তি আনো, এইট স্টার দুনিয়া জয়। নাচ গানে মাত্র শক্তি আনো।
এদি, আমাদের গ্যালাক্সিতে না অনেক পৃথিবী আছে, লক্ষ লক্ষ পৃথিবী আছে, তুই জানিস?
হুম, হ্যাঁ, আমাকে ওই সুমন বলছিল, আমিও শুনেছি।
সত্যি?
হুম।
বাবা, সকাল থেকে কাজ টাজ করে আর ভাল লাগে না। এই তুই জল খেয়েছিস? নিশ্চয়ই খাসনি, দাঁড়া এনে ধর জলটা খা, তাড়াতাড়ি খা জলটা।
আমি খাবো না জল।
খা আগে জলটা, তাড়াতাড়ি খা।
আমি খাবো না বলছি তো।
তুই খাবি না, তোর বাবা খাবে, তাড়াতাড়ি খা জলটা।
বাবাকে আর জলটা খেতে হবে না, আমিই খেয়ে নিচ্ছি।
বন্ধ। আর হ্যাঁ বুড়ি, তুই জলটা খেয়ে নিস।
ছোট মেয়ের বেলা যাচা যাচ্ছি আর আমার বেলায় দাঁত কপাটে, আমি খাবোই না জল। এই দেখ নতুন খেলনা আমার জন্য, ভালো না?
খুব মজা হবে, আমাকে একটু দে না রে।
হুম, তোকে কেন দেবো? এটা আমার খেলনা, তুই ভেঙে ফেলবি, দেবোই না তো।
তুই দিবি নাকি বল? না না, আমি এখন মাকে গিয়ে বলে দেবো।
কি হয়েছে কি দুজনে কি হয়েছে?
ও দেখো না, দিদি আমাকে খেলনাটা দেয়নি।
খুব কষ্ট যে বলো।
তোর কি বুড়ো বয়সে ভীমরতি হয়েছে? ও তোর থেকে তো ছোট, খেলনাটা ওকে দে।
আমি দেবো না, খেলনাটা তো আমার, আমি কেন ওকে দেবো? আমি দেবোই না।
দিবি না মানে তুই দিবি না, তোর বাবা দেবে। দে আগে ধর। এবার যদি তুই ঝগড়া করেছিস, এসে তোর গলায় আমি পা তুলে দেবো।
তোর আমি ব্যবস্থা করছি, দাঁড়া একটু,
কেমন দিলাম খেলনাটা, এবারে আমি ওড়াবো। কি মজা কি মজা, আমি এটা নিয়ে খেলবো খেলবো।
তুই খেল ওটা নিয়ে।
তুই কুরকুরে এনেছিস, আমাকে দিবি না? এ দিদি আমাকে একটু দে না, আমি একটু খাই।
আহ শোনা গো আমার।
তোকে কেন দেবো? তুই আমাকে মায়ের কাছে বকুনি খাওয়াইছিস, দেবই না। আমি খাবো আর তুই দেখবি, একটুও দেবো না। দেখ, খাবি খাবি খাবি, দেবই না তোকে, তুই বকুনি খাইছিস আমাকে, দেবই না একটুও। তুই নিলি কেন? দে আমাকে।
बंद करो हाथ जोड़ के मैं।
আবার কি হয়েছে তোদের? নিশ্চয়ই তোর খাবার খেয়ে নিয়েছে।
হ্যাঁ গো মা, দিদি আমার খাবার খেয়ে নিয়েছে।
एकदम इन्होंने वक्त बदल दिया।
আগুন একটা তাড়াতাড়ি দে, চিপস ওকে ফেরত, তাড়াতাড়ি দে।
ধুর, আমার একদম ভাল লাগে না, মা আমাকে একটুও ভালোবাসে না, শুধু ছুটকি আর ছুটকি। ধুর।
এই ছুটকি, ভাত বেড়েছি, তাড়াতাড়ি খেতে চল। চল তাড়াতাড়ি আয়, আমি চলে যাচ্ছি, তুই আয়।
ক্যাচ কলা ক্যাচ কলা, তোকে তো ডাকেনি, আমি যাচ্ছি খেতে।
আমি কি মায়ের সৎ মেয়ে? মা আমাকে একটুও ভালোবাসে না, আমি আজকে খেতেই যাব না।
এই তুই খেতে যাবি না? শুয়ে পড়ছিস এসে? ওঠ।
না, আমি খাবো না,
কেন, কি হয়েছে?
আমি খাবো না।
ওর আগে
তুমি শুধু বোনকেই ভালোবাসো।
কে বলেছে তোকে?
ওকে তো খেতে ডাকলে, আমাকে তো ডাকোনি, আমি খাবো না।
আরে বাবা, তুই তো বড় হয়ে গেছিস।
ঠিক বলেছো।
ওঠ।
আচ্ছা মা, আমি কি তোমার সৎ মেয়ে? তুমি সবসময় বোনকেই ভালোবাসো, আমাকে একটুও ভালোবাসো না।
আরে বাবা না রে, আসলে তুই তো বড় হয়ে গেছিস, তুই ছোট, ওই জন্যই তুই বুঝবি না নাকি এসব? চ খাবি, চ চ চ চ চ খেয়ে নিবি, চ। বাই গাইস, আজকে একটু অন্য রকমের ভিডিও করলাম, তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
বাই গাইস। তোমরা অনেকেই ভাবো হয়তো মা যে কোনো একজনকে বেশি ভালোবাসে, একজনকে কম ভালোবাসে। আসলে এটা না, মা মানেই সবাইকে সমানভাবেই ভালোবাসে।
আর মাদের ক্ষেত্রে বলছি, আপনারা এমন কিছু করবেন না আর এমন কোনো ব্যবহার করবেন না যেটা বাচ্চাদের মনে আঘাত আনে।
যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
Bye guys.
Tata, bye bye.
Eight star hit, নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।